আমার দিনদারি আল্লাহর ভাই বাপজিরা ভালো করে মনে রাখুন। এজন্য আমার আল্লাহ পাক কি সুন্দর জানিয়ে দিলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। এই বান্দা বান্দিরা মনে রেখো বান্দা, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা, তোমরা তোমাদের মালিক আমি আল্লাহ আমাকে কি করে ভুলে যাও, আমাকে কি করে তোমার জীবন থেকে দূরে সরিয়ে দাও বান্দা। তুমি কি একদিন মরা ছিলে না? তোমার কোনো অস্তিত্ব ছিল না, তোমার পৃথিবীতে জন্মগ্রহণ করা তোমার নাম পরিচয় কিচ্ছু ছিল না। ওয়াকুনতুম আমওয়াতা, তুমিও তুমি তো ছিলে একটা মৃত প্রাণীর মতো, তোমার কোনো অস্তিত্ব পৃথিবীতে নাই। এসেছে এক জায়গায় আল্লাহ বলতেছেন, কাতাবাল্লাহু লা আগলিবান্না আনা ওয়া রুসুলি। বিরোধিতা পৃথিবীর বেঈমানরা যতই করুক, সর্ব জায়গায় আমি আল্লাহ বিজয়ী করব, বিজয় হবে আমি আল্লাহ আমার এবং আমার নবীর। জোরে বলুন। প্রমাণ আমি আপনাকে দিতে পারবো না, যেহেতু একটা বিষয় নিয়ে আপনাকে একটু বোঝাবার চেষ্টা করছি। মাথা ঠান্ডা করে কথাগুলোকে মাথায় রাখেন, বিশেষত আমার যুবক ভাইরা। আবজানগরের শান্তি কমিটির প্রতিটি সদস্য, প্রতিটি নওজোয়ান যুবক ভাইয়ের কাছে আমার অনুরোধ, একটু পরেই আমি বিদায় নেব। আমার কথা কটাকে যদি মাথায় রাখতে পারো, মনে রাখতে পারো, নিশ্চয়ই আল্লাহ পাক তোমাকে দ্বীনের একজন খাদেম হিসাবে কবুল করবেন। জোরে বলুন। তো ইমামে আজম টুকটুক করে এসে দাঁড়ালেন। বেঈমানরা তো লাফিয়ে উঠেছে, ওই সে ফকির এসেছে, ওই সে ফকির এসেছে, ঘিরে ধরেছে। তোমার এখন আসার কথা, সকাল দশটায় আসবা বলে এখন এই বেলা দুটোর সময় আসতেছো। পাশের কাছ থেকে আর দুটো চেল্লাচ্ছে, আরে আসবে কি করে, মৌলভী সাহেবের ভাড়ে কিছু আছে? ভাড়ে কিছু থাকলেই তো সময় মতো আসবে। ইমামে আজম আবু হানিফা বললেন, বাবা আমার যে ভুল হয়েছে আগে একবার ক্ষমা চাইতে দাও। তো কিছু মানুষের প্রচেষ্টায় হুজুর মঞ্চে উঠেছেন, উঠে বলতেছেন, শোনো বাপ, আমি ঠিক সময় বেরিয়েছিলাম, দশটায় এখানে আসবো, নটায় বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, কিন্তু তোমরা তো জানো আমার আসার পথে একটা নদী আছে, নদী, জোরে বলুন কি আছে? নদী। তো আমি নদীর ধারে যথারীতি এসে দেখলুম কোনো নৌকো টৌকো, কোনো মাঝি টাজি কোনো ব্যবস্থা নেই, বাধ্য হয়ে আমি দাঁড়িয়ে থাকলুম। অনেকক্ষণ সময় পেরিয়ে গেল। তো সময় যখন অনেকক্ষণ পেরিয়ে গেল না, অতঃপর আমি দেখলুম জঙ্গলের একটা গাছ নিজে নিজে তক্তা হয়ে কেটে সেরাই হয়ে ওই একে একে জোড়া লেগে যাচ্ছে, নৌকো হচ্ছে। জোরে বলুন।
নৌকো হয়ে আমার ঘাটের কাছে এসেছে, যেন আমাকে ডাকতেছে, আমাকে পার করিয়ে দেবে। আমি বড় অবাক হয়ে বললুম যে এ আবার হয়? লোকজন তো হই জাকাত দিচ্ছে, বলতে দেখেছো ভাড়ে কিছু আছে, হেরিয়ে তো যাবে, এখন কি করে ছাপাই দেয়। কিন্তু এই শিক্ষণীয় ঘটনা সারা পৃথিবীর নাস্তিকদের জন্য, আল্লাহ হারাদের জন্য, যারা আল্লাহকে মানতে চায় না, আল্লাহকে নিতে চায় না, আল্লাহকে কবুল করতে চায় না, তাদের জন্য পৃথিবীর সবথেকে বড় একটা শিক্ষা। জোরে বলুন। তো হই হই করতেছে। হুজুর বললেন, দেখো গাছটা নিজ নিজ তক্তা হয়ে চেরাই হয়ে ফাড়াই হয়ে নৌকো বনিয়ে গেছে, আমি তাতে উঠে আসতে যেই একটু দেরি হয়েছে। এখন বেঈমান যে কথা মাথা মোটা ছিল, ওরা বলতে এটা কি হয়? একটা গাছ জীবনে কখনো হইয়েছে? নিজে নিজে তক্তা হয়ে গায়ে গা লাগিয়ে নৌকো হয়ে গেছে, এ ফকির সাহেব তাঁতি পার হইয়ে আঙ্গার সঙ্গে বাহাস করতে আসতেছে। এ আষাঢ়ে গল্প কনে পেয়েছো হেগা, বলো দেরি করেছো, তোমার পুঁজিনি, এখন সন্ধ্যের সময় আসতেছো, স্বীকার করো। ইমামে আজম বলছে, কেন এটা স্বীকার করতে আমি যে কথাটা বললাম তোমাদের মানতে অসুবিধা কোথায়? তো বেঈমানরা বলছে এটা মানা যায়? একটা গাছ কখনো নিজে নিজে চেরাই হয়ে তক্তা হয়ে নৌকো হতে পারে? একটা গাছকে সাইজ কাঠ বানাতে হয়, তারপর করাত কলে নিয়ে যেতে হয়, সেখান থেকে তক্তা বানাতে হয়। তক্তা হওয়ার পরে এই তক্তাগুলোকে মিস্ত্রি দ্বারা একে অপরে সুন্দর করে প্রেক দিয়ে আটা দিয়ে সেটে সুন্দর করে কেটে বেছে তারপর নৌকো। এ কি জাতা কথা? ইমামে আজম বলতেছে, শোনো বাহাস হয়ে গেছে, আমার প্রমাণ আমি তোমাদের দিয়ে দিছি। বলতে কিরাম প্রমাণ দিলে? একটাই ভুয়ো আষাঢ়ে গল্প বললে, আবার বলতেছো প্রমাণ দেছো মানে? বলতে আমি প্রমাণ দিছি পৃথিবীর একজন সৃষ্টিকর্তা আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর তিনি হলেন আমার আল্লাহ। জোরে বলুন, আরো জোরে বলুন। নাস্তিকেরা বলতে তোমার এই আষাঢ়ে গল্পের ভিতরে কি প্রমাণ? বলতে শোনো, একটা গাছ যদি নিজ নিজ ইচ্ছায় ফাড়াই না হতে পারে, তক্তা হতে না পারে, তক্তাগুলো নিজ নিজ ইচ্ছায় যদি সুন্দর কেটে সেটে মাপ অনুযায়ী গায়ে গা লাগিয়ে একটা নৌকো তৈরি হতে না পারে, তোমার গা মাথায় এতটুকখানি বুদ্ধি নেই কি সুন্দর আকাশ, চাঁদ, সূর্য, গাছপালা, লতাপাতা, নবমণ্ডল, ভূমণ্ডল, সারা সৃষ্টি জগৎ, কুল কায়নাত, এসব কেউ তৈরি তৈরি করিনি, ইচ্ছা মতন ওইরকম তক্তার মতো এসে গায়ে গা লাগিয়ে দেছে। বেঈমানরা বলতে সর্বনাশ, চাচার ভেতরে যে মাল আছে, যে কি আছে বলেন, মাল আছে যে। হাজার হাজার বেঈমানরা ইমামে আজমের কাছে যুক্তিতে হেরে গেল, আল্লাহকে স্বীকার করতে বাধ্য হলো। জোরে বলুন, আরো জোরে বলেন। এজন্য আমি আবজানগরের মুরব্বীদেরকে, মা বোনেদেরকে, ভাই বাবাজিদেরকে বলবো, খুব সামান্য কথায় ওয়াজ করব।
এক নাম্বার কথা হলো, আমাকে আপনাকে নত হয়ে নিজের সৃষ্টিকর্তার কাছে মাথা অবনত করতে হবে। জোরে বলুন, কেন করতে হবে? কারণ আমি মানব, আমার জীবনের সবথেকে বড় দান, বড় অবদান যার, তিনি হলেন সৃষ্টিকর্তা আল্লাহ। জোরে বলুন, আমার জীবনের সবথেকে বড় অবদান কার? আল্লাহ। এটা অস্বীকার করা যাবে না। সারা পৃথিবীর দিকে তাকিয়ে দেখলে যা প্রমাণ পাবেন, আমার আপনার বডিটাকেই আল্লাহ সৃষ্টি জগৎ বানিয়েছেন। জোরে বলুন, কোথাও গাছগাছালি আছে না নেই? কোথাও নদ নদী, কোথাও পাহাড় পর্বত, কোথাও বা আবার সমুদ্র নদী নালা খালবিল। নিজের শরীরটাতেই আল্লাহ গোটা পৃথিবীর উপমা স্বরূপ বানিয়েছেন। আল্লাহ বললেন, নিজের চেহারার দিকে তাকাও, তুমি একা একা সৃষ্টি হইলে না তোমাকে কেউ বানিয়েছিল? নাপাক বীর্য তোমার মায়ের একটা প্রকষ্টে, মায়ের একটা কামরায়, তোমার বাপের স্খলিত একটা নাপাক পানি তোমার মায়ের পেটের ভিতরে একটা থলির ভিতরে আমি সংগ্রহ করলাম। জোরে বলুন আল্লাহ আল্লাহ। আজকে না বুঝে সেই আল্লাহকে অস্বীকার করো। এই নাপাক পানিটাকে ক্রমান্বয়ে ক্রমান্বয়ে একটার পর একটা চল্লিশ দিন অন্তর পরিবর্তন করতে লেগেছেন। জোরে বলুন, নাপাক বীর্য নাপাক পানিটাকে আল্লাহ মাংস পিণ্ড তৈরি করলেন। জোরে বলুন, কে করেছিল? পানিটা যদি পানি থেকে যেত, নারদ তুমি কোথায় থাকতে? আল্লাহকে চিনতে পারোনি, আল্লাহকে সেজদা দিতে মন চায় না, আল্লাহর গুণগান করতে ভালো লাগে না। আজকে নাস্তিকের মতো জীবন কাটিয়েছো আল্লাহকে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ বললেন, বান্দা তোমার অস্তিত্বের দিকে তাকিয়ে দেখো, এই নাপাক পানিটাকে ক্রমান্বয়ে রক্ত করে, তারপর গোশতের পিণ্ড করে, তার ভিতরে হাড় হাড্ডি ঢুকিয়ে সুতোর মতো সরু হাড় আর শিরা। আমি যদি সেদিন তোমার পাশে না দাঁড়াতাম, আমার রহমত যদি তোমার পাশে না দাঁড়াতো, দুনিয়ার মুখ কোন চোদ্দ পুরুষ তোমাকে তৈরি করেছে না নিজে নিজে তৈরি হয়েছে? দুনিয়ার কোন ডাক্তার, কোন ইঞ্জিনিয়ার, কোন বৈজ্ঞানিক, কোন রাষ্ট্রনেতা, কোন তোমার দরদি, কোন তোমার ধরম বাপ তোমার অস্তিত্বটাকে কুদরতের এ সুন্দর নমুনায় গড়ে তুলেছে? জোরে বলুন। চিন্তা করবেন মাঝে মাঝে, বালিশে মাথা রেখে একটু আল্লাহর অস্তিত্ব নিয়ে ভাববেন, মনটাকে নরম করবেন। সেই আল্লাহ হারা জীবন কাটাচ্ছি, সেই আল্লাহকে ভুলে গেছি, সেজদা দিতে লজ্জা লাগে, আল্লাহ বলে ডাকতে লজ্জা লাগে।
আমার সোনামানিকেরা, সোনার চাঁদ ভাই বাবজিরা, আল্লাহ বললেন আমি তোমাকে কি সুন্দর নিপুণ কারাগারে, যেখানে অন্য কোনো কিছু যাওয়ার মতো পরিবেশ নেই, একটা পানির থলে, তাও আবার সুন্দর করে আমি আল্লাহ গাঁট করেছি, পেটের ভিতরে তিনটে তবক দিয়ে ওইটাকে ঢেকে রেখেছি। এক জায়গায় যদি লিক হইতো তুমি দুনিয়ায় আসতে পারতে না, মায়ের গর্ভেই পচা রক্ত হয়ে দুনিয়ায় নির্গত হতে, তুমি মানব শিশু হিসাবে জন্মাতে পারতে না। জোরে বলুন। আজকে অহংকার করতেছো, আল্লাহকে অস্বীকার করতেছো। আমার সোনামানিকেরা, সোনার চাঁদ ভাই বাবজিরা, আমি আমেরিকার কটা ঘটনা পড়ে অবাক হয়ে পড়লাম। আমেরিকার বড় বড় ডাক্তারেরা মায়ের গর্ভে শিশু, এই যে বাচ্চা জন্মায়, খোদার এই কুদরত, কোরআনের এই ব্যাখ্যা পড়ে এত মিলে গেছে তাদের কাছে, তাদের চোখের অন্ধকার কেটে গেছে বাপ। কেউ ছিল খ্রিস্টান, কেউ ছিল ইহুদি, কেউ ছিল অন্য কোনো ধর্মাবলম্বী। কোরআনের বর্ণনার সঙ্গে মায়ের পেটের সন্তানের, শিশু সন্তানের জন্মের এই যে কারিগর কারিগরি মিলে যাওয়ার কারণে তারা ইসলামের কলেমা পড়তে বাধ্য হয়েছে। জোরে বলুন। রাঙ্গা ঘরের বোকা ছেলে পেটে বোমা মারলি ও বেরোবে না, মাল বলতে আল্লাহকে ডাক, ও চিনতে পারে না বাপ, চেনবে কি করে বাপ? ও তো নাদনের চাইতে বড় নাদন। হেদায়েত দেনেওয়ালা আমার আল্লাহ। জোরে বলুন। আল্লাহ বলতেছে, বান্দা তোমার জীবনের এই শুরুর মুহূর্তগুলো নয় মাস দশ দিন দে মায়ের পেটে ছিলে, একটা মুহূর্তের জন্য আমি আল্লাহ যদি আমার রহমতটাকে উঠিয়ে নিতাম, তোমার মানব জীবন মায়ের পেটে পচে গলে নষ্ট হয়ে যেত। জোরে বলুন। আমার রহমত সামাল দিয়েছে, বারবার তোমার পাশে দাঁড়িয়েছে। সুন্দর একটা বডি তৈরি হয়েছে, মানব বডি, মানব দেহ, বাচ্চা, শিশু সন্তান। মায়ের পেটে কত বাচ্চা মারা যায়, যায় না যায় না? মরা বাচ্চা জন্ম পেট থেকে বের হয়, হয় না হয় না? আরে বাচ্চা হতে ডেলিভারি হতে যেয়ে অনেক বাচ্চা মরে, কিংবা অনেক প্রসূতিও মরে, মাও মারা যায়, যায় না যায় না বাপ? আল্লাহ বললেন, বান্দা বান্দা আজকে তুই আমাকে অস্বীকার করতিস রে বান্দা, এত বড় নেমো খারাম তুই, এত বড় চিটিংবাজ, এত বড় জালিয়াত তুই। মায়ের পেট থেকে আমি আল্লাহ যদি ইচ্ছা করতাম তোর মতো বান্দাটাকে আমার গলা টিপে মারা লাগতো না, আমি শুধু এক জায়গায় একটা নাট মোড়া দেব, মায়ের পেটে কাদার দোলা মতো পড়িয়ে থাকতিস, মরা বেরুতিস। জোরে বলুন। আমি আল্লাহ, আমার কত দয়া, বান্দাকে আমি মায়ের পেটে মারবো না, দুনিয়ার মুখটা দেখাবো। সুন্দর করে মায়ের পেট থেকে বার করে আনলাম দুনিয়ায়।
লাল রক্তে তোর মা ছটফট করতেছে, মরণের ব্যথা যন্ত্রণা হজম করেছে, আমি আল্লাহ বাচ্চাটাকে দুনিয়ায় আনলাম। দুনিয়ায় আসার পর দুনিয়ার কত মানব সন্তান, কারো ঠ্যাং থাকে না, কারো চোখ থাকে না, কেউ বিকলাঙ্গ, কেউ খানা কানা, কেউ খোড়া, হয় না হয় না? কথা বলেন, আফজানগরে বোধহয় হয় টয় না নাকি গো? আল্লাহ আল্লাহ, আল্লাহর অস্তিত্বটার কথা মনে করুন বাপ, মনটাকে একেবারেই নরম করেন। আমার খোদা কত বড় দয়া করলো, আল্লাহ আমাকে বিকলাঙ্গ না করে, খোড়া ন্যাংড়া না করে, একেবারেই গোটা মানব শিশুর সুন্দর অবয়ব দিয়ে মায়ের প্রত্যেকে আল্লাহ দুনিয়ায় এনেছেন। জোরে বলুন। আমার হাতে বল ছিল না, আমার চোখ ছিল কিন্তু চোখে শক্তি ছিল না, মুখ ছিল, জবান ছিল কিন্তু ভাষা ছিল না। জোরে বলবেন না সুবহানাল্লাহ। পা ছিল কিন্তু হাঁটার, আল্লাহ আল্লাহ। আজ মানুষ কি নাফরমানি করতেছে বাবা, আল্লাহ হারা জীবন তৈরি করতেছে, কি পাপের জীবন কাটাচ্ছে বাবা। আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন কি সুন্দর বলতেছে, আমাকে লেবে না বান্দা, আমাকে আল্লাহ বলে ডাকবে না। আচ্ছা বলো দিন, তোমার চোখ দুটো কেটা দিল? কেটা দিল বাপ? পৃথিবীর কোন কারিগর, কোন ডাক্তার, কোন মাস্টার, কোন ইঞ্জিনিয়ার, কোন নেতা, কোন রাষ্ট্রনায়ক তোমার চোখ দুটোর মালিক? দুনিয়ায় দেখেন না অনেকের চোখের দৃষ্টিশক্তি নষ্ট হয়ে যায় না যায় না? রাস্তায় যাচ্ছিল একটা কুটো পড়িয়েছে, বৃদ্ধ বাবাজি যারা তাদের কাছে জিজ্ঞাসা করবেন চোখ হারিয়ে যাওয়ার কি ব্যথা বাপ, চোখ যার গেছে সে সারা বুঝবে না, দৌড়িয়েছে এখানে সেখানে ভেলোর এদিকে ওদিকে। বাবা বেশি জোর দেবেন না, বরং সাউন্ডটাকে একটু সরু করেন, বাইরে ভাষা। কি বলছিলাম? আল্লাহর নেয়ামতের কথা। জোরে বলুন, আরো জোরে বলেন। দিলটাকে নরম হবে না হবে না? মনটাকে একেবারেই নরম করুন। আল্লাহ তুমি কত বড় মহান মালিক, আল্লাহ এত দয়া করলে অথচ তোমাকেই ভুলে কাটাচ্ছি আল্লাহ, তোমার বিরুদ্ধে জীবন যাপন করছি, তোমার বিরুদ্ধে জবান লাগাচ্ছি।
আল্লাহ বললেন, বান্দা এ চোখ আমি তো আল্লাহ তোমাকে দিয়েছি। জোরে বলুন। অমূল্য সম্পদ এই দুটো চোখ। চোখ যার গেছে তার সব গেছে। কোন কানাকে জিজ্ঞেস করবেন, কানা তুই এক লাখ টাকা নিবি না দুটো চোখ নিবি? সুন্দর একটা রাজপ্রাসাদ সম বাড়ি নিবি না দুটো চোখ নিবি? একবার জিজ্ঞেস করে দেখবেন, সে বলবে আমার ওসব কিছুর দরকার নেই, আমার দুটো চোখ দরকার। চোখ যার গেছে তার সব গেছে। এই রাতের অন্ধকারে বাড়ি বাতি জ্বালাবার জন্য যার গা কারেন্ট আছে বাপ, সুন্দর বাল লাগিয়েছে না লাগাইনি? আচ্ছা, মাস গেলি এ বিল দিতে হয় না হয় না? তিন মাসের করে বিল আসে না? যাই আসুক, এখন মনে করেন আমি আমার পার্টিরই ভোট দিছি, পার্টি এখন ক্ষমতায়, আবার বিল টিল দেবো কেন? ও টাকা টাকা দিতে পারবো না। পরের বারে এসে আপনার এ কারেন্ট কেটে দেবে না দেবে না? না রেখে দেবে বাপ? টাকা না দিলি, বিল না দিলি কারেন্ট কেটে দেবে না দেবে না? আর আলো জ্বলবে জ্বলবে না বলো? আল্লাহ যে তোর দুটো লাইট দেশে জীবনটাকে চালাবার জন্য, বান্দা একবার ভাবলি নে বান্দা, ফিরি মনে করেছিস? এই যাদের চোখ গেছে এরা অপারেশন করে দামি লেন্স বসিয়েও ভালো দেখতে পায় না, কান্না ছাড়া উপায় নেই বাবা। আল্লাহ বললেন ওয়ালিসানা ওয়াশাফাতাইন, বান্দা আজকে যে ভালো ভালো ভাঙিয়ে চুরিয়ে বুদ্ধি করে কথা বলছিস, আচ্ছা বলতো জবানটা কে দেশে? জোরে বলুন। সূরা রহমানের শুরুতেই আল্লাহ বলতেছেন খলাকাল ইনসান, আমি তো মানুষকে তৈরি করেছি, আল্লামাহুল বায়ান, এবং আমি তার জবানে ভাষা শিক্ষা দিয়েছি। জোরে বলুন, আরো জোরে বলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মানুষ কি করে খোদার নাফরমানি করে আল্লাহ? আমার দিনদারি আল্লাহর ভাই বাপজিরা ভালো করে মনে রাখুন। এজন্য আমার আল্লাহ পাক কি সুন্দর জানিয়ে দিলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। এই বান্দা বান্দিরা মনে রেখো বান্দা, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা, তোমরা তোমাদের মালিক আমি আল্লাহ আমাকে কি করে ভুলে যাও, আমাকে কি করে তোমার জীবন থেকে দূরে সরিয়ে দাও বান্দা। তুমি কি একদিন মরা ছিলে না? তোমার কোনো অস্তিত্ব ছিল না, তোমার পৃথিবীতে জন্মগ্রহণ করা তোমার নাম পরিচয় কিচ্ছু ছিল না। ওয়া কুনতুম আমওয়াতা, তুমিও তুমি তো ছিলে একটা মৃত প্রাণীর মতো, তোমার কোনো অস্তিত্ব পৃথিবীতে নাই। জোরে বলুন, ছিল বাপ? হায় রে ফাআহইয়াকুম, তোমাকে জীবিত করে মানুষের বাচ্চা করে পৃথিবীতে এনেছে কেডা? কেডা এনেছে বলেন? নাকি আমেরিকা? বান্দা, এতটুকুখানি বুদ্ধি তোমার হয় না যে তোমার একজন মালিক আছে, তার নাম আল্লাহ, তার গোলামি করা তোমার একান্ত কর্তব্য। এর জন্য আলেম ওলামা লাগে না, ডিগ্রি লাগে না, স্কুলে পড়া লাগে না। আমার একজন মালিক আছেন, তার নাম আল্লাহ। জোরে বলুন। কোরআন বলতেছে ওয়াকুনতুম আমওয়াতা, ছিলে তো মরা। কনে ছিলে তুমি? ভাতের মধ্যে ফলের মধ্যে তোমার একটু একটু রস ছিল, সেটা তোমার বাপ খেয়েছে, শরীরে পুষ্টি জুগিয়েছে, তার থেকে বীর্য হইয়েছে, তোমার মার সঙ্গে মেলামেশা করেছে, তারপর তোমার অস্তিত্ব তোমার মার পেটে গেল। ধাপে ধাপে সেই নাপাক বীর্যটাকে আমি আল্লাহ কি সুন্দর করে মানব আকৃতি দিতে, তুমি কি পাকামো খেলা করা কথা মনে করেছো নাকি? এরপরেও তুমি যাই করো না কেন, আমাকে মানো আর না মানো, সুম্মা ইলাইহি তুরজাউন, তোমাকে আমার কাছে একদিন ফিরে আসতে হবে। জোরে বলুন। আমার আপনার জীবন ঘুড়ির লাটাই কার হাতে? জোরে বলুন। আমার আপনার জীবনটাকে যদি ঘুড়ি মনে করা হয় তো ঘুড়ি পত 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 করে উঠতেছে। ঘুড়ি বোঝে না যে আমার নাকে কাশি দে একজন লাটাইওয়ালা, সে নিচেই দাঁড়িয়ে লাটাই ধরে রেখেছে, যতই আমি আকাশের দিকে উঠি, মালিক যদি মনে করে পাক দে নিচে নামাবো, বাপ ঘুড়ির বাপের চোদ্দ পুরুষের ক্ষমতা আছে আকাশে উড়বে? কথা বলেন না কেন? এই মানব জীবনের লাটাইটা কার হাতে? আল্লাহর হাতে। আল্লাহ বললেন সুম্মা ইলাইহি তুরজাউন, আমি যখন ইচ্ছা করব তোমাকে আমার কাছে ডেকে আনবো। জোরে বলুন। থাকা যাবে বাপ? দুনিয়ার কেউ থাকতে পেরেছে? আমরাও পারবো। যে কটা আল্লাহকে মানে না ওই কটা পারবে বোধহয়, নাকি গো? খোদা তো আগে ধরবে মাল কটার, ধরবে না? ধরবে না? আল্লাহ হেফাজত করে। আমার সোনামানিকেরা, সোনার চাঁদ ভাই বাপজিরা, এজন্য খোদার কৃতজ্ঞ জীবন, আল্লাহর শোকরানা জীবন, আল্লাহকে বাধ্য জীবন, আল্লাহকে মানার জীবন মানুষের জন্যে, শুধু মুসলমানদের জন্য না, একজন বুদ্ধিমান মানুষের জন্য একান্ত কর্তব্য। এছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নেই। হোক গে যাক আপনি হিন্দু, হন গে যান আপনি খ্রিস্টান, হন গে যান আপনি বৌদ্ধ, হতে পারেন আপনি শিখ, পার্সিক, কিন্তু আপনার মনে রাখা দরকার, আপনি যদি ভালো মস্তিষ্কের মানুষ হন, বুদ্ধিমান হন, এক আল্লাহর কাছে মাথা নত করা, সেজদা দেওয়া ছাড়া গত্যন্তর নেই।
আল্লাহর অবাধ্যতার জীবন মানুষের জন্য যে কত ভয়াবহ পরিণতি ডেকে আনে তার একটা উদাহরণ পেশ করেছেন আমার রাসূলুল্লাহ। জোরে বলুন, আরো জোরে বলেন। বুখারী শরীফের ভিতরে প্রিয় নবী সাহাবী হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত লম্বা একটা কাহিনী রাসূল বর্ণনা করতেছেন। নবীর জীবনের কথাগুলো শুধু কাহিনী নয়, গল্প নয়, মনোরঞ্জনের খোরাক নয়, এগুলো মানুষের শিক্ষণীয়। জোরে বলুন। আল্লাহ নবী বললেন, বনি ইসরাইল নবী মুসার জামানায় তিনটে লোক ছিল। আল্লাহ তাদের পরীক্ষা নিতে চাইলেন। কটা লোক? তিনটে লোক। এক নম্বরে একটা শ্বেতের রুগী, ওই দেখেন না দুটো একটা মানুষের পাকড় থাকে, পাকড় এখানে সাদা, এখানে সাদা, হাতে সাদা, বুকি সাদা, পায়ে সাদা। আমরা সাধারণত গ্রাম্য ভাষায় বলি পাকড়ের রোগ। কিসের রোগ বলে? এটা অনেকে ঘৃণা করে। এটাকে কি বলে? পাকড়। কি বলে? পাথরের রোগ। নবী বললেন বনি ইসরাইলের ভিতরে একটা লোক ছিল এরকম পাথরের রোগী। দুই নম্বর পাশে আর একটা লোক ছিল বাপ, তার মাথায় চুল ছিল না, সম্পূর্ণ মাথা সাদা, টাকওয়ালা, সারা মাথায় চুল নেই। নবীর হাদিসটাকে দেখেন কত বড় শিক্ষণীয়। দেখেন, প্রথম লোকটা কি ছিল? পাথরের রোগী। দ্বিতীয় লোকটা কি? টাকওয়ালা। রসুল বললেন আর একটা বনি ইসরাইলের লোক ছিল, সে হলো কানা। কি ছিল বাপ? কানা, চোখ দুটো অন্ধ। আল্লাহ জগৎবাসীকে শিক্ষা দেওয়ার জন্য তিনটে মানুষকে নিয়ে একটু পরীক্ষা করতে চাইলেন। আল্লাহ একজন ফেরেশতাকে মানুষের আকৃতি দিয়ে এই তিনটে লোকের কাছে বনি ইসরাইলে পাঠিয়ে দিলেন, যা ওর কাছে যা। খোদার ফেরেশতা আমার আপনার মতো মানুষের চেহারা নিয়ে বনি ইসরাইলের এই তিন মানুষের কাছে এসে দাঁড়িয়েছে। এক নাম্বার কে ছিল? পাথর। তার কাছে দাঁড়িয়ে বলতেছে, ভাই তোমার সবথেকে বড় প্রয়োজন, বড় দরকার কি বলো দিনি? আচ্ছা বলেন, পাথরের রোগ যার, সে কি চাবে? এ চাবে আমার পাথরের রোগ শরীরে এই যে দুরকম রং, কোথাও সাদা কোথায় কালো, এটা ভালো হয়ে যাক, মানুষ আমাকে ভালো চোখে দেখে না। তো আমার সব থেকে চাহিদা বেশি প্রয়োজন পাথরের রোগটা ভালো হোক, শরীরটা খুব সুন্দর একটা মোলায়েম চামড়া গজিয়ে উঠুক। জোরে বলুন, চাবে না? চাবে না? চাবে। তো খোদার ফেরেশতা পরীক্ষা নেবে তো বাপ, মাথার থেকে পা পর্যন্ত একবার হাত টেনে দিয়েছে। খোদার হুকুমে সাথে সাথে পাখুরি রোগটা ভালো হয়ে গেছে, সুন্দর মোলায়েম চকচকে চেহারা বেরিয়ে পড়েছে। জোরে বলুন।
আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? এই আইয়ুব নবীর চেহারায় সব ক্ষতবিক্ষত, খা ঘা লেগে গেছে, পোকা লেগে গেছে, চামড়া বেরিয়ে হাড় বেরিয়ে গেছে। খোদার ফেরেশতা এসে বলল, এক কাজ করো, হাত বুলিয়ে দিলে আর পানিতে একটুখানি গোসল করতে বলল। নূতন হইল না হয়নি? আল্লাহ পারে না পারে না? এক নিমেষে পারে না বাপ। আমরা খোদার ক্ষমতাটাকেও চিন্তা করি আর কাহিনীর শিক্ষাটাকে নিজের জীবনে বাস্তবায়িত করি। আবজানগরের ভাই ও বাপজিদের জন্য এর চাইতে বড় শিক্ষা বোধহয় আর পৃথিবীতে নেই। কেউ টাকার অহংকার দেখাচ্ছে, কেউ পার্টির ক্ষমতার অহংকার দেখাচ্ছে, বলে আল্লাহ আল্লাহ করে কি হবে, ওই ফকির কটা আল্লাহ আল্লাহ করুক। কেউ মাস্টার, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, আল্লাহ দুনিয়ার সম্পদ দেশে, সে সম্পদের মায়ায় আল্লাহকে হারিয়ে ফেলেছে। আছে না নেই? তো প্রথম লোকটার কাছে খোদার ফেরেশতা দাঁড়িয়ে বলতেছে, তুমি কি চাও? ও বলতে, আমার রোগটা বা চামড়াটা ভালো হোক। খোদার ফেরেশতা হাত বুলিয়ে দিয়েছে, মোলায়েম চেহারা। এরপর বলতেছে, আর কি চাও? তো পাকর রোগটা বলতেছে, আমি আর কি চাবো, গরিব মানুষ, ভালো খাওয়া দাওয়া হয় না, নুন আনতে পান্তা ফুরোয়। তা তুমি যদি একান্ত দিতে চাও একটা গাভীন উট তুমি দাও, বাছুরওয়ালা উট, ওই গাভীন পেটে বাচ্চা দুদিন পরেই বাছুর হবে, দুধ খাবো এবং বিক্রি করব, বাছুরটাও বড় হলে বিক্রি করে আমার অনেক সম্পদ বেশি হবে। তো তুমি এক কাজ করো, দিতে যদি চাও একটা গাভীন উট দাও। কি চাচ্ছে? জোরে বলুন। গাভীন উট চাচ্ছে। খোদার ফেরেশতা হাতের ইশারা।